তর্ক যেন পিছু ছাড়ছে না অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের। সরকার পতনের পর অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা বিচার বিভাগ পুনর্গঠন এবং উপদেষ্টা নিয়োগ নিয়ে তার ভূমিকা ঘিরে শুরু হয়েছে নানান সমালোচনা। কেউ কেউ প্রশ্ন তুলছেন ভারতের গোয়েন্দা সংস্থা র এর সাথে তার সম্পৃক্ততা নিয়ে। আসলেই কি তিনি রয়ের এজেন্ট?
অবশেষে রাষ্ট্রপতির বিশেষ নির্দেশে গ্রেপ্তার হলেন অন্তর্বর্তীকালীন সরকারের আইনজীবী উপদেষ্টা আসিফ নজরুল।
সাদ্দাম রে নিয়ে এরে নিয়ে ওরে নিয়ে কথা কচ্ছাও, তা দেখা যে সময় তোমার সাথে মানুষের হবে তুমি কথা করতে পারবা না বন্ধু। আওয়ামী লীগ এরম একটা দল, এ আপনি বুঝতে পারবেন না হঠাৎ করে কোন সময় এরা শহরে চলে আসবে।
বুধবার এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, যাকে র এজেন্ট বলছেন, ২০১৯ সাল থেকে আগ্রাসন বিরোধী লড়াইয়ে সুশীল সমাজ কিংবা শিক্ষকদের মধ্যে তাকেই সবচেয়ে বেশি পাশে পেয়েছি আমরা।
সময় যখন খারাপ যায়, সাদা কাপড় থেকে নাকি রং ওঠে, মানে এমন তো মানুষ বলে। দর্শক, একটা প্রশ্ন রাখতে চাই যে বাংলাদেশের সাথে কি ভারতের সম্পর্ক, নাকি বাংলাদেশের সাথে আওয়ামী লীগের সাথে ভারতের সম্পর্ক? এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে এপার বাংলা এবং ওপার বাংলা, দুই বাংলারই অনেক মানুষ বলছেন যে আসলে সমস্যাটার সূত্রপাতটা কোথা থেকে হলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইতিমধ্যে আপনারা ভিডিওর শুরুতে কিছু অংশ বিশেষ দেখতে পেয়েছেন, আমরা একটু পরে ভিডিওর বাকি অংশগুলো দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটু অনুরোধ জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দর্শক, ভিডিওটি যাতে বেশি বড় না করতে হয় সেই জন্য আমি আপনাদেরকে মূল আলোচনায় নিয়ে যাচ্ছি। তার আগে অনুরোধ করবো সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আশা করি আপনার ব্যক্তিগত মতামত কমেন্টে জানাবেন। আর বেশি কথা বলছেন, আমরা ভিডিওগুলো একটু বিস্তারিত দেখে আসি।
অবশেষে রাষ্ট্রপতির বিশেষ নির্দেশে গ্রেপ্তার হলেন অন্তর্বর্তীকালীন সরকারের আইনজীবী উপদেষ্টা আসিফ নজরুল।
সাদ্দাম রে নিয়ে এরে নিয়ে ওরে নিয়ে কথা কচ্ছাও, তা দেখা যে সময় তোমার সাথে মানুষের হবে তুমি কথা করতে পারবা না বন্ধু। আওয়ামী লীগ এরম একটা দল, এ আপনি বুঝতে পারবেন না হঠাৎ করে কোন সময় এরা শহরে চলে আসবে।
শেখ হাসিনা এগুলা বিদেশ থেকে রপ্তানি করে গেছে।
তোমরা কেউ এই সমন্বয়কদের কথা শুনে না, কলেজ ক্যাম্পাসে ফিরে যাও, তোমরা তোমাদের পড়াশুনো করে তোমাদের মা বাপের মুখ উজ্জ্বল করো। আমি আজকে বললাম আমি জয় বাংলা করি, একজন আমারে চড় মারলো।
আগে ভালো ছিলাম।
তোমরা কেউ এই সমন্বয়কদের কথা শুনে না, তোমরা সকলেই কলেজ ক্যাম্পাসে ফিরে যাও, তোমরা তোমাদের পড়াশুনো করে তোমাদের মা বাপের মুখ উজ্জ্বল করো, তোমরা দেশের মুখ উজ্জ্বল করো, তোমরা দেশের ভবিষ্যৎ গড়ো। তোমরা সারজিস আলম সাথে মানুষের হবে, তুমি কথা করতে পারবা না বন্ধু। তুমি এই যে সাদ্দাম নিয়ে এরে নিয়ে ওরে নিয়ে কথা কচ্ছাও, সাদ্দাম হয়তো বা মনে করো যে এই বিএনপি ছেলে পেলে টাকা খাইয়ে ভর দিছে, কিন্তু ওই একে ইনামুল হক শামীম, ওই নাজমুল হাসান দুর্জয়, ওই সিদ্দিকী নাজমুল, ওই আফম বাহাউদ্দিন নাসিম, ওই মাহবুবুল আলম হানিফ, এরাও ছাত্রলীগ করিল। এই আমলের লোকজনও অনেক আছে। আর আওয়ামী লীগ এরকম একটা দল, এ আপনি বুঝতে পারবেন না হঠাৎ করে কোন সময় এরা শহরে চলে আসবে, কোন সময় শহরে ঢুকবে আপনি বুঝতে পারবেন না, আটকানোর কোনো সুযোগ থাকবে না। আমি আজকে বললাম আমি জয় বাংলা করি, একজন আমার চড় মারলো, আমি বললাম আমি বিএনপি করি, একজন আমার মারলো। কিন্তু এই গত আমাদের যারা চড় মারতে আসতেছে এই লোকটা আছে গত মাসে আওয়ামী লীগ করতো, এই মাসে বিএনপি করে। কারণ এরাই আছে ফুটপাত ভাড়া দিয়ে খাবে, ফুটপাতের থেকে চাঁদাবাজি করে খাবে। তার জন্য এদের মা বাপের নাম চেঞ্জ করে যদি থুতি হয় এরা তাই থবে ভাই। কারণ এরা একবার আওয়ামী লীগ একবার বিএনপি, এদের না আছে পিঠ, না আছে ফাঁসা, না আছে মা, না আছে বাপ। অনেকে ওই আমার মানে খালা খালুর একটা পরিচয় দিয়ে করছি, কিরে আমি টুসকানি সমিতি দিতে যাচ্ছি, তোর খালু রয়েছে বাড়ি এটা ডিম ভাজে তোর খালুরে ভাত দিস কিন্তু খালু ভাত না খাইয়ে ডিম ভাজে ভাত না খাইয়ে খালু আমারে খালু, তাহলে কি হলো? খালুরেও তো আর বিশ্বাস করা যাচ্ছে না, যাচ্ছে কোন কি আর বিশ্বাস করবেন? আমি একটা মাইয়া মানুষ, তাই আমি খালুরেও বিশ্বাস করতে পারলাম না। খালু আমারে কয়ে গেছে ডিম ভাজে খালুরে ভাত দিতি, খালু আমার জোরে সুবে ধরেছে, ধরে খালু আমার কাছে বলে ডিম আর এমনও খাবো না, ডিম দুয়ারে খাবো আমি, এই করে খাই। তাই দেশটা হয়ে গেছে আজকে এইরকম। আমাদের দেশের সঠিক আইন বাস্তবায়ন করেন, বারবার আইন বিক্রি করেন না।
শেখ হাসিনা এগুলা বিদেশ থেকে রপ্তানি করে গেছে। এই গাড়িগুলো আমাদের চরম ক্ষতি। আমার সাত শেখ হাসিনা ভালো করে গেছে, পল্লী জায়গায় পাঠাও, গ্রামে পাঠাও, সিটিতে না। এটা অনেকবার শেখ হাসিনা থাকতো যে সিটিতে চলবো না, কিন্তু এগুলো মানে না, এগুলো মানে না, অটো রিক্সাওয়ালারা মানে না, বুঝছেন? আপনি লালবাগ এলাকায় যায় দেখেন কি অবস্থা, কিল্লার মোড় লালবাগ এলাকায় যায় দেখেন অটো রিক্সা এলাকায় আমরা চান্স পাই না। আমরা।
অবশ্য একটা প্রবাদ আছে, চোরের মায়ের বড় গলা।
কোনো দেশ আশ্রয় দিতে রাজি নয় বাংলাদেশের সাবেক স্বৈরশাসক শেখ হাসিনাকে। তাকে আশ্রয় দেওয়া নিয়ে নানা তথ্য বাতাসে ভেসে বেড়ালেও শেষ পর্যন্ত কেউ রাজি হয়নি। ভারত তো চেষ্টা করেছিল হাসিনাকে তৃতীয় কোনো দেশে পাঠাতে, কিন্তু ফিনল্যান্ড, যুক্তরাজ্য বা সংযুক্ত আরব আমিরাত কেউই রাজি হয়নি। অজ্ঞতা ভারতেই থাকতে হচ্ছে হাসিনাকে। কিন্তু নয়াদিল্লির উপর চাপ ছিল ওয়াশিংটনের, চাপ ছিল ঢাকারও। ওয়াশিংটন দিল্লির কাছে জানতে চেয়েছে হাসিনা ঠিক কোন স্ট্যাটাসে ভারতে বসবাস করছেন। অন্যদিকে ঢাকার দাবি ছিল হাসিনা ভারতে অবস্থান করে কোনো রাজনৈতিক বক্তব্য দিতে পারবেন না। গত ৮ আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই ভারতকে দাবি জানিয়ে আসছে হাসিনা যেন রাজনৈতিক বক্তব্য না দিতে পারে। তারপরও যুক্তরাজ্য আওয়ামী লীগের ভার্চুয়াল সমাবেশে বক্তব্য দেন হাসিনা। এটি ৮ ডিসেম্বরের ঘটনা। পরদিন ৯ ডিসেম্বর ঢাকায় আসেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠকে ঢাকার পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানিয়ে বলা হয়, ভারতে বসে হাসিনার বক্তব্য পছন্দ করছি না আমরা। অবশেষে নয়াদিল্লিতে সাংবাদিকদের আজ বৃহস্পতিবার বিক্রম মিশ্রি জানিয়েছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনাকে ভারত সমর্থন করে না এবং এটি বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে খুবই ছোট বা তুচ্ছ বিষয়। ভারতের পররাষ্ট্র সচিব আরও বলেন, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কেবল একটি একক রাজনৈতিক দল বা সরকারের মধ্যে সীমাবদ্ধ নয় এবং বাংলাদেশের জনগণের উপর দৃষ্টি নিবদ্ধ করেছে ভারত। এ অবস্থায় আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, শেষ পর্যন্ত ভারতও মুখ ফিরিয়ে নিচ্ছে বলেই মনে হচ্ছে। এ অবস্থায় আরো ছোট হয়ে আসছে হাসিনার পৃথিবী। সামিউল জয়, একুশে টেলিভিশন।
জুলাই গণ অভ্যুত্থানের পর থেকেই বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের তিক্ততা বাড়ছে। বিশেষ করে ভারতের ক্ষমতাসীন বিজেপির নেতারা বাংলাদেশ নিয়ে একের পর এক কটূক্তি করেই চলছেন। চলমান এই উত্তেজনার মাঝেই নতুন করে বাংলাদেশকে নিয়ে বিষোদগার ছড়াচ্ছেন তারা। এবার ভারত দুটো যুদ্ধবিমান পাঠালে কুল পাবে না বাংলাদেশ, এমন হুঁশিয়ারি দিয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। বিজেপি নেতার কটূক্তি নিয়ে আরো জানাচ্ছেন শেখ ফরিদ।
মাত্র দুটো রাফেলকে যদি উড়িয়ে দেয় ভারত, প্যান্টে বাথরুম করে ফেলবে ওরা। আরে তোদের উপরে আমরা নির্ভর করি না রাজাকারের নাতি, আমাদের উপর তোরা নির্ভর করেন।
বাংলাদেশে লাগাতার হিন্দুদের উপর অত্যাচার চলছে। বেছে বেছে হিন্দুদের বাড়িঘর দোকানে ভাঙচুর চালাচ্ছে মৌলবাদীরা। ভেঙে তছনছ করা হচ্ছে একের পর এক মন্দির। সম্প্রতি পশ্চিমবঙ্গের বসিরহাট মহকুমার ভারত বাংলাদেশের গোজাডাঙ্গা স্থলবন্দরে এক সভায় এমন মন্তব্য করেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী।
এই সময় বাংলাদেশকে কটাক্ষ করে বিজেপি নেতা জানান, ভারত না থাকলে বাংলাদেশ অন্ধকারে হারিয়ে যাবে। বাংলাদেশ ভারতের উপর নির্ভর করে, বরং ভারত বাংলাদেশের উপর নির্ভর করে না।
আরে তোদের উপরে আমরা নির্ভর করি না রাজাকারের নাতি, আমাদের উপর তোরা নির্ভর করেন। মোল্লা ইউনূস, ভালো করে শুনে রাখো।
ডক্টর ইউনূসের এমন সতর্কবার্তা দিয়ে শুভেন্দু জানান, ভারত ৯৭টি পণ্য না পাঠালে ভাত কাপড় জুটবে না বাংলাদেশে। ঝাড়খণ্ডের বিদ্যুৎ না পেলে ৮০% গ্রাম আধারে ডুববে। তারা আবার ৪ ঘন্টায় কলকাতা দখলে ডাক দিচ্ছে। এমন বড় বড় আওয়াজ কিভাবে বন্ধ করতে হয় তা নয়াদিল্লি ভালো করেই জানে।
আমরা ৯৭টা পণ্য না পাঠালে তোদের ভাত কাপড় জুটবে না। ঝাড়খণ্ড থেকে উৎপাদিত বিদ্যুৎ ফরাক্কা দিয়ে না পাঠালে ৮০ ভাগ গ্রামে আলো জ্বলবে না।
আপনি কি হার্টের সমস্যা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত? স্বল্প খরচে হার্টকে ভালো রাখার সহজ উপায় মাতৃভূমি হার্ট কেয়ারে।
বাংলাদেশকে হুঁশিয়ারি দিয়ে বিজেপি এই নেতা জানান, হাসিমারায় ৪০টি যুদ্ধবিমান রয়েছে। দুটি যুদ্ধবিমান পাঠালেই কুল পাবে না বাংলাদেশ। আর তারা কিনা ভারতকে হুমকি দিচ্ছে, যা হাস্যকর।
হাসিমারাতে ৪০টা রাফেল আছে, আরো বহু জায়গায় আছে, কাছাকাছির নামটা বললাম। মাত্র দুটো রাফেলকে যদি উড়িয়ে দেয় ভারত, ব্যান্ডে বাথরুম করে ফেলবে ওরা।
সমাবেশ।
বিতর্ক যেন পিছু ছাড়ছে না অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের। সরকার পতনের পর অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা বিচার বিভাগ পুনর্গঠন এবং উপদেষ্টা নিয়োগ নিয়ে তার ভূমিকা ঘিরে শুরু হয়েছে নানান সমালোচনা। কেউ কেউ প্রশ্ন তুলছেন ভারতের গোয়েন্দা সংস্থা র এর সাথে তার সম্পৃক্ততা নিয়ে। আসলেই কি তিনি রয়ের এজেন্ট? এই বিষয়ে এবার মুখ খুলেছেন অন্তর্বর্তী সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
জুলাই বিপ্লবে তীব্র আন্দোলনের মুখে ৫ আগস্ট পতন হয় শেখ হাসিনার। দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন তিনি। অবসান ঘটে দেড় দশকের আওয়ামী স্বৈরশাসনের। এই আন্দোলন বাস্তবায়নের মূল কারিগর ছিলেন মূলত শিক্ষার্থীরা। কিন্তু এই আন্দোলনকে সামনে এগিয়ে নিতে বুদ্ধিজীবী মহলেরও রয়েছে উল্লেখযোগ্য ভূমিকা। আন্দোলনের পেছনে থেকে শিক্ষার্থীদের সাহস জুগিয়েছেন তারা। তাদের মধ্যে অন্যতম হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল, যিনি শুধু আন্দোলনের পেছনে নয়, লড়েছেন সামনে থেকেও। সংকটকালীন সময় পাশে ছিলেন শিক্ষার্থীদের।
বসুন্ধরা ডায়মন্ড এখন আরও উন্নত। এই হটের প্রো টপশিট দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
সম্প্রতি আসিফ নজরুলকে নিয়ে নানা সমালোচনার জন্ম হয়েছে। কেউ কেউ প্রশ্ন তুলছেন ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সাথে তার সম্পৃক্ততা নিয়ে। অভিযোগ উঠেছে শেখ হাসিনার পতনের পর ভারতের উদ্দেশ্য পূরণে কাজ করার। তবে এ বিষয়ে এবার মুখ খুলেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বুধবার এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, যাকে র এজেন্ট বলছেন, ২০১৯ সাল থেকে আগ্রাসন বিরোধী লড়াইয়ে সুশীল সমাজ কিংবা শিক্ষকদের মধ্যে তাকেই সবচেয়ে বেশি পাশে পেয়েছি আমরা। আসিফ মাহমুদ বলেন, এনআরসি, সিএ বিরোধী আন্দোলন, আবরার ফাহাদ হত্যার প্রতিবাদে আন্দোলন, আগ্রাসন বিরোধী কর্মসূচি থেকে সবসময় আসিফ স্যার আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমাদের ক্যাম্পাসের ১৫-২০টা ছেলে মেয়ে আর আসিফ নজরুল স্যার। তিনি আরও লেখেন, সমালোচনারও কিছু ম্যানার থাকা দরকার, যেটাকে গঠনমূলক সমালোচনা বলা হয়। এসব বিষয়ে কিছু বলতে চাইনি, কিন্তু রয়ের এজেন্ট বলার পর আর চুপ থাকা গেল না। অবশ্য আপনাদের কনস্পিরেন্সি থিওরিতে আমাদের আন্দোলনও র পরিচালিত ছিল, যে আন্দোলনে পরবর্তীতে ফ্যাসিস্ট হাসিনার পতন হলো। অপপ্রচারকারীদের প্রতি আহ্বান জানিয়ে আসিফ মাহমুদ বলেন, আমরা এবার একটু কনস্ট্রাকটিভ হই, না হলে এত ত্যাগের ফলে যে দেশ গড়ার স্বপ্ন আমরা দেখছি তা ভুলুণ্ঠিত হবে। Arif Hasan, ATN news.
সময় যখন খারাপ যায়, সাদা কাপড় থেকে নাকি রং ওঠে, মানে এমন তো মানুষ বলে। দর্শক, একটা প্রশ্ন রাখতে চাই যে বাংলাদেশের সাথে কি ভারতের সম্পর্ক, নাকি বাংলাদেশের সাথে আওয়ামী লীগের সাথে ভারতের সম্পর্ক? এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে এপার বাংলা এবং ওপার বাংলা, দুই বাংলারই অনেক মানুষ বলছেন যে আসলে সমস্যাটার সূত্রপাতটা কোথা থেকে হলো, কেন 53 বছরের ইতিহাসে ভারতের বিরুদ্ধে এমন শক্ত অবস্থান বাঙালিরা নিল, ব্যবসায়ীরা নিল, জনগণ নিল, যেটা এখন একটা বুমেরাং অবস্থায় দাঁড়িয়েছে। আর এই সমস্যাটার কারণ খুঁজতে গিয়ে বেশিরভাগ মানুষ এটা বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগ সরকারের পতনের পর যখন সাবেক প্রধানমন্ত্রী তিনি ভারতে পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছেন, সেখান থেকেই আসলে ঝামেলাটা পাকাইছে। তাকে ওইখানে আশ্রয় দেওয়া এটা ছিল প্রথমত একটা ইস্যু। যদিও এটা নিয়ে অন্তর্বর্তী সরকার বা জনগণ এতটা রিয়েক্ট প্রথম ধাপে দেয় নাই, কিন্তু যখন তিনি ভারত থেকে বিভিন্ন সময় বিভিন্ন অডিও বক্তব্য দিচ্ছেন বা ফোন আলাপ বক্তব্য সামনে আসছে, আবার কেউ কেউ বলছেন তার এই বক্তব্যগুলো সবগুলো তার না, এআই জেনারেট কর্তৃক করা তার ফোন আলাপগুলোকে সামনে নিয়ে আসা হচ্ছে। যাই হোক, তো এই যে ইস্যুগুলা থেকে ওপার বাংলা থেকে এপার বাংলায় একটা উত্তেজনা তৈরি হচ্ছে, কেউ কেউ ভয় পাচ্ছে, কেউ কেউ আবার ইয়ান অফসি করছে, আবার সমন্বয়করা বলতেছে যে মানে কারোর পিঠের চামড়া থাকবে না, মানে রাজনৈতিক দলগুলো একটা টেনশনে আছে। এই যে একটা অস্থির উদ্বেগকর পরিস্থিতি। আবার ধরেন এই যে ইসকন ইস্যু বা সনাতনী জাগরণ মঞ্চ ইস্যু অথবা আরো বিভিন্ন ইস্যুতে আওয়ামী লীগের যে সাপোর্টিং, সেগুলোর কারণেও পরিস্থিতি আরোটা খারাপ হয়েছে এমনটাই মনে করছেন। এই যখন অবস্থা, তখন শেখ হাসিনার ইস্যুতে ভারতের আজকের যে বক্তব্য সেটা নিঃসন্দেহে শেখ হাসিনার জন্য খারাপ সংবাদ, আওয়ামী লীগের জন্য এটা এক ধরনের খারাপ সংবাদ। তবে যদি এটা ভারতের অন্তরের কথা হয়ে থাকে, আমরা ভারতের একটা অবস্থান তো ক্লিয়ার যে ভারতবর্ষে যতগুলো রাজনৈতিক দল আছে, দলমত নির্বিশেষে শেখ হাসিনাকে রক্ষার পক্ষে বা ওনাকে ভারতে জায়গা দেওয়ার পক্ষে কিন্তু সবাই অবস্থান নিয়েছে, এ হাতে কোনো সন্দেহ নেই। তো যাই হোক, এখন গতকালকে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসেছিলেন, দুই দেশের মধ্যে যে বৈরী একটা সম্পর্ক সেটাকে একটু বরফ গলানোর জন্য। তো সেখানে নানান ইস্যুতে বক্তব্যের মধ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ ছিল যে কি বলে যে শেখ হাসিনা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে যে বক্তব্যগুলো দিচ্ছেন সেগুলোকে ভারত আসলে কিভাবে দেখছে। এই যে ইউনূস সম্পর্কে বিভিন্ন কথা বলছেন বা উপদেষ্টাদের সম্পর্কে বিভিন্ন কথা বলছেন বা সমন্বয়কদের সম্পর্কে বিভিন্ন কথা বলছেন, বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিচ্ছেন। ইভেন ভারত থেকে যুক্তরাজ্যে যে একটা প্রোগ্রাম হয়ে গেল সেখানেও তিনি বেশ লম্বা চড়া একটা ব্রিফিং করেছেন, যেখানে বরাবরই তাকে ক্ষমতাচ্যুতির জন্য ডক্টর ইউনূস সরকারকে তিনি দায়ী করছেন। ইভেন এখানে যারা উপদেষ্টারা আছেন তাদেরকেও এখানে অনেক ধরনের মন্তব্য করছেন। তো ভারত আসলে এই ব্যাপারে তার মেন্টালিটি কি?
তো বলা হচ্ছে যে আপনার ভারত বাংলাদেশকে নিয়ে এই মুহূর্তে শেখ হাসিনা যে বক্তব্যগুলো দেন অন্তর্বর্তী সরকারকে নিয়ে, এগুলোকে ভারত সরকার সমর্থন করে না। এটা তিনি ব্যক্তিগত জায়গা থেকেই করছেন। আপনার কংগ্রেস নেতা শশী থারুর নেতৃত্বে ভারতের পররাষ্ট্র বিষয়ক স্থায়ী কমিটিকে ব্রিফিং করছিলেন পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। মিশ্রি বলছেন, ভারতের সম্পর্ক বাংলাদেশের সাথে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা সরকারের মধ্যে সীমাবদ্ধ নয়। প্রথমে আমি এই প্রশ্ন রাখছিলাম, বরং এই সম্পর্কের ভিত্তি বাংলাদেশের জনগণের মধ্যে নিহত। এটাই বাস্তবতা। কোন একটা রাজনৈতিক দলের উপর ডিপেন্ড করে যখন আরেকটা রাজনৈতিক দলের সাথে দেশের সাথে সম্পর্কের জায়গা তৈরি হয়, সেই সম্পর্ক কখনোই টিকে না। যেমন ধরেন পাকিস্তানের সাথে সম্পর্ক তৈরি করার জন্য একটা রাজনৈতিক দল খুব চেষ্টা করে, বাংলাদেশে কিছু অংশ আছে, কিন্তু এটা কি হচ্ছে? হচ্ছে না। জনগণের পালসটা আপনার বুঝতে হবে। কিন্তু আস্তে আস্তে আবার দেখেন এখন বাংলাদেশের জনগণ পাকিস্তানের জনগণের প্রতি পজিটিভ মাইন্ড নিয়ে আসছে, কিন্তু বিপরীতে কি হয়ে গেছে, বাংলাদেশের জনগণ ভারতের জনগণের বিরুদ্ধে আরেকটা নেগেটিভ মাইন্ড নিয়ে আসছে। এখানে ওই দেশের সরকার যেমন দায়ী, ওই দেশের কিছু কিছু ব্যবসায়ী, কিছু কিছু জনগণও সেটার জন্য কিন্তু দায়ী। বলা হচ্ছে ভারত সরকার শেখ হাসিনাকে কোনো আলাদা প্ল্যাটফর্ম দেয়নি, বরং হাসিনা তার ব্যক্তিগত যোগাযোগ মাধ্যম ব্যবহার করে এই সকল মন্তব্য চালাচ্ছেন। ঢাকায় তার সফরের সময় তিনি অন্তর্বর্তী সরকারকেও জানিয়েছেন, ভারত জনগণের সাথে সম্পর্ককে অগ্রাধিকার দেয় এবং বর্তমান সরকারের সাথে কাজ চালিয়ে যেতে ইচ্ছুক। তো সংখ্যালঘুদের ঘটনাগুলোর ব্যাপারেও আপনার এখানে তিনি কথা বলেছেন। সরকারও তাদের জায়গা থেকে বলা হচ্ছে যে মানে আপনার কি বলা হয়েছে, এটার যে ভারতের বিভিন্ন মিডিয়া যে প্রচার প্রপাগান্ডা চালাচ্ছে সেগুলো নিয়েও তারা তাদের অবস্থান পরিষ্কার করেছে। এছাড়া এখানে বিভিন্ন ইস্যুতে আপনার বক্তব্য হয়েছে। তো যাই হোক, এখন বোঝা গেছে যে এই মুহূর্তে শেখ হাসিনা সম্ভবত ভারত সরকারের কাছে খরচের খাতায় পড়তে যাচ্ছেন সামহাও, কিছুটা বাতাস এমনই মনে হচ্ছে। আবার এটাও হতে পারে যে না, ভারতের একজন এত বড় প্রতিনিধি বাংলাদেশে আসছেন, স্বাভাবিকভাবে তার কাছে সরকারের অনেক ধরনের অভিযোগ বা আমরা বিচার যদি বলি এক ধরনের, সেটা বাংলাদেশ দিবে। তো সেই জায়গা থেকে তারা কোনোভাবেই রাষ্ট্র হিসাবে বা সরকার হিসাবে একজন প্রতিনিধি এসে যে শেখ হাসিনাকে সমর্থন দিচ্ছে বা পজিটিভ বক্তব্য, এটা কিন্তু দিবে না। এখন ভারতের অরিজিনাল জিনিসটা কি অন্তরে অন্তরে সেটা একমাত্র ভারত সরকার জানে, আর সেখানে বসবাসরত অবস্থা শেখ হাসিনা জানেন। বাট সরকারের সামনে এসে যে বক্তব্য ভারতের আসছে, এটা থেকে বোঝা যাচ্ছে যে মানে শেখ হাসিনা ইস্যুটাকে ভারত প্রায়োরিটি লেসে নিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
যদি এমনটাই হয় তাহলে শেখ হাসিনার জন্য বিশাল দুঃসংবাদ। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওগুলো দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু। আশা করি ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে, বক্তব্যগুলো প্রসঙ্গে আপনার মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে বরাবর মতো অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে দেখতে একদিন একদিন ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।